আমি যে পয়েন্টটি সবচেয়ে আপনাদেরকে এখানে শর্টলি উল্লেখ করতে চাই, যেখানে 5-এর উপধারায় একটি কথা সরকার আবারও ডিক্লেয়ার করেছে, সেটি হচ্ছে কোনো প্রতিষ্ঠানে ভর্তিরত কোনো শিক্ষার্থীর নিকট থেকে কোনোভাবেই পুনঃভর্তি ফি নেওয়া যাইবে না। যেন কোনো প্রতিষ্ঠান যদি এই পুনঃভর্তি ফি পুনরায় নেয়, তাহলে সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে বরখাস্ত করা হবে এবং ওই প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিল হবে এবং তাদের বিরুদ্ধে মামলা করা যাবে। আরও একটি কথা এই প্রজ্ঞাপনে উল্লেখ করা আছে যে অন্য কোনোভাবে বা অন্য কোনো নামে শিক্ষার্থীদের নিকট থেকে অর্থ আদায় করা যাবে না। আপনাদের এসব কর্মকাণ্ড সরকারের দৃষ্টিগোচর হয়েছে এবং সরকার নিজেই একটি প্রজ্ঞাপন দিয়েছে, যে প্রজ্ঞাপনে আমরা যে যে দাবি করেছিলাম সেই দাবিগুলো সব মেনে নেওয়া হয়েছে। আমার হাতে সেই প্রজ্ঞাপনটি আছে, যেখানে একটা স্কুল কিভাবে পরিচালিত হবে, এই স্কুলটার প্রধান গভর্নিং বডি কিভাবে হবে, ভর্তি ফি কত হবে, কত টাকা নিতে পারবেন, কি কি ফি নিতে পারবেন, কি কি ফি নিতে পারবেন না, টোটালটা এই প্রজ্ঞাপনে সরকার দিয়েছে। এটি 9 তারিখে সচিব রেহানা পারভিন স্বাক্ষর করেছেন এবং এটা আমরা গতকাল হাতে পেয়েছি, আজকে আপনাদেরকে জানালাম। আমরা আজকে কোর্টকেও সেটা জানিয়েছি যে আমরা একটি প্রজ্ঞাপন পেয়েছি, যেখানে এই যে প্রজ্ঞাপন, এটির নাম হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা সংক্রান্ত নীতিমালা 2026। এখানে শিক্ষা জবাবদিহিতা, কর্মচারীদের আচরণ কি হবে, পরিচালনা কমিটি কি হবে, ভাউচার কিভাবে হবে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলবে, বেসরকারি আয় ব্যয় কিভাবে হবে, রসিদ কিভাবে নিবন্ধিত হবে, শিক্ষকদের বেতন ভাতা কি হবে, সাধারণ ব্যাংক হিসাব কিভাবে হবে, আপনি টাকা কিভাবে নেবেন, কিভাবে ব্যয় করবেন, ডিটেলস দেওয়া আছে। সেখানে 11 পৃষ্ঠার একটি প্রজ্ঞাপন আছে, আপনাদের সবাইকে প্রজ্ঞাপনটি দিব, আপনারা ভালো করে পড়ে নেবেন। তবে আমি যে পয়েন্টটি সবচেয়ে আপনাদেরকে এখানে শর্টলি উল্লেখ করতে চাই, যেখানে 5-এর উপধারায় একটি কথা সরকার আবারও ডিক্লেয়ার করেছে, সেটি হচ্ছে কোনো প্রতিষ্ঠানে ভর্তিরত কোনো শিক্ষার্থীর নিকট থেকে কোনোভাবেই পুনঃভর্তি ফি নেওয়া যাইবে না। অর্থাৎ আমরা যেটা চেয়েছিলাম সেটি স্পষ্ট ঘোষণা দিয়েছে এবং বলেছে কোনোভাবেই নেওয়া যাবে না। তবে টিউশন ফি নেওয়া যাবে। আমরা টিউশন ফি বলতে বোঝাচ্ছি মাসে যে বেতনটা দেন সেটি। এখানে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই প্রজ্ঞাপন এটি কি বাস্তবায়ন হবে? প্রতিষ্ঠানটা কি এটা মানবে, মানবে কি মানবে না? সেখানে সে ব্যাপারেও এখানে নির্দেশনা দেওয়া আছে। এখানে বলা আছে
এখানে কমিটি করে দেওয়া।
এখানে বলা আছে কোনো উপকমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম বা দুর্নীতি হলে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান বা ব্যক্তিবর্গ দায়ী থাকিবেন এবং তাহাদের বিরুদ্ধে আনীত বিধান অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাইবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান, এখানে আরও একটি ধারায় স্পষ্টভাবে বলা আছে যেন কোনো প্রতিষ্ঠান যদি এই পুনঃভর্তি ফি পুনরায় নেয়, তাহলে সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে বরখাস্ত করা হবে এবং ওই প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিল হবে এবং তাদের বিরুদ্ধে মামলা করা যাবে, সেটিও এখানে স্পষ্ট উল্লেখ আছে। তার মানে আমি বলতে চাই যে এবার এটি সম্পূর্ণভাবে বাস্তবায়ন হবে। এখানে আরও একটি কথা এই প্রজ্ঞাপনে উল্লেখ করা আছে যে অন্য কোনোভাবে বা অন্য কোনো নামে শিক্ষার্থীদের নিকট থেকে অর্থ আদায় করা যাবে না।